Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। অবশ্যই বুঝতে পারছেন ভিডিও শুরুটা দেখেই যে আসলে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা বা বদলি বিষয়ে আপডেট দিতে এই মুহূর্তে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিউয়ার্স, বিষয়টি অত্যন্ত দুঃখের বিষয় যে এতদিন পর্যন্ত বদলি নিয়ে তেমন কোনো কাজ অগ্রসর হলো না এবং কর্তৃপক্ষ এখনও বদলি নিয়ে তেমন কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। অথচ এই এনটিআরসি এর মাধ্যমে দূর দূরান্তে বাড়ি থেকে হাজার হাজার মাইল দূর অবস্থান করছে হাজারো শিক্ষক, তারা পরিবারের সাথে অবস্থান করতে পারছে না। আর এই সামান্য টাকা বেতন দিয়ে তারা সেখানে জীবনযাপন করতেও পারছে না, তারা পরিবার থেকে এক প্রকার বিচ্ছিন্নই হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে মূলত বেশ কিছু তথ্য আমরা আজকে পেয়েছি, যেটা এনটিআরসি এর চেয়ারম্যান বদলি নীতিমালা নিয়ে বেশ কিছু কথা বলেছেন। তো আজকের ভিডিওতে মূলত সেই বিষয়ে আমরা কথা বলতে যাচ্ছি। তো দেখুন যে ইন্ডেক্সধারীদের আলাদা গণবিজ্ঞপ্তি প্রকাশে প্রসঙ্গে যা বললেন এনটিআরসির সচিব, অর্থাৎ ইন্ডেক্সধারীদের এখন বদলি নীতিমালাটা ঠিক এরকমভাবে বোঝানো হচ্ছে যে বদলি নীতিমালা যেহেতু সরকার তৈরি করতে পারছে না, তাহলে আলাদা করে গণবিজ্ঞপ্তির মাধ্যমে বদলি করানো যায় কি না। তিনি যে কথাগুলো বলেছেন সেটা এখন দেখুন যে মঙ্গলবার সকালে আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। অর্থাৎ তার যুক্তিতে সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে যে কোনো মুহূর্তে বদলির ব্যবস্থা করতে পারে, সেটা বিভিন্ন উপায়ে হতে পারে, সেটা নীতিমালা জারির মাধ্যমে হতে পারে অথবা ইন্ডেক্সধারীদের জন্য আলাদা করে গণবিজ্ঞপ্তির মাধ্যমে হতে পারে। তিনি বলেছেন, দেখেন যে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করেছে শিক্ষা মন্ত্রণালয়, সাত নম্বর ধারা বাতিল করেছে মন্ত্রণালয়, মন্ত্রণালয় চাইলে ইন্ডেক্সধারীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ সিদ্ধান্তটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের ওপর। আমরা সবাই জানি যে বদলি নীতিমালা নিয়ে বেশ কিছু মিটিং হয়েছে, সেখানে কর্মশালা হয়েছে এবং আপডেট আমরা অনেক রকম পেয়েছিলাম যে বদলি নীতিমালা হয়তো বা দুই হাজার চব্বিশ সালের মধ্যে কার্যকর হবে, কিন্তু যে কোনো কারণে কিছু সচিব বা কিছু সচিব মহোদয়ের বিরোধিতার কারণে সেটা হয়ে ওঠেনি। তো দেখুন আরও কি লেখা হয়েছে। এনটিআরসির সচিব আরও বলেন, বদলি কোনো কেন বাস্তবায়ন হয়নি সেটা আমার জানা নেই, তবে আমাদের হাতে কিছু নেই। শিক্ষা মন্ত্রণালয় না চাইলে ইন্ডেক্সধারীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ কিংবা আলাদা গণবিজ্ঞপ্তি সম্ভব নয়। এক কথায় এখানে উনি বোঝাচ্ছেন যে এনটিআরসি কর্তৃপক্ষ এক ধরনের পুতুলের মতন অবস্থান করছেন। কিন্তু আসলে কি তাই? তাহলে এনটিআরসি কর্তৃপক্ষ কেন এই সাত নম্বর ধারা বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছিলেন?
আমরা সবাই জানি চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় মিলে একটা সিদ্ধান্ত আসলেন যে দেশের বেকারত্ব দূর করার জন্য যারা অলরেডি নিয়োগ পেয়েছে এনটিআরসির মাধ্যমে তাদের আর আবেদন করতে দেওয়া হবে না, অর্থাৎ সাত নম্বর ধারাটি উঠিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, তখন এই ধারাটি উঠানোর সময় এরকম একটা কথা বলা হয়েছিল যে অতি সত্বর এই এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা কার্যকর হবে, কিন্তু আজ এনটিআরসি বলতেছে তাদের হাতে কিছু নেই, সব কিছু শিক্ষা মন্ত্রণালয়ের হাতে রয়েছে। এই কথা বলে এনটিআরসি দায় এড়াতে পারে না। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এনটিআরসি এভাবে কথা বলা উচিত নয়। আর এখানে আরেকটা বিষয় দাঁড়ালো যে কর্তার ইচ্ছায় কর্ম, তবে কর্তা যেমনটা চাইবেন তেমনটা হতে পারে না। আপনি যদি কর্মীকে সন্তুষ্ট রাখতে না পারেন তাহলে সে আপনার কর্ম হান্ড্রেড পার্সেন্ট কখনোই লক্ষ্য অর্জন করতে পারবে না। অর্থাৎ আপনি যাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন তাকে আপনাকে সন্তুষ্ট রাখতে হবে, তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে। তাদেরকে আপনি যত বেশি সন্তুষ্ট রাখতে পারবেন আপনার ঠিক উৎপাদনও সে পরিমাণে হবে। তো শিক্ষা কর্তৃপক্ষ যারা শিক্ষা মন্ত্রণালয়ে আছেন তাদের বোঝা উচিত যে এই যে শিক্ষকরা বাড়ি থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থান করছে, তারা মানসিকভাবে কতটাই চাপে থাকে। তারা ফ্যামিলি, তাদের স্ত্রী, সন্তান, বাবা মা সকলের কাছ থেকে বিচ্ছিন্ন অবস্থায় জীবনযাপন করছে। তাদের কষ্টটা অন্তত তাদের ফিল করা উচিত, কারণ তারা তো সরকারি চাকরিজীবী, তারা তো সবসময় পরিবারের সাথে অবস্থান করেন। তো একজন ছেলে বা একজন মেয়ে গোটা পরিবার ছেড়ে যখন হাজার হাজার মাইল দূরে অবস্থান করে, তখন তারা এই চাপে পড়ে বা চাপ চাপের মন মানসিকতা নিয়ে কিভাবে যে ক্লাসে তাদের শ্রেণীকক্ষে প্রাণ খুলে শিক্ষা দান করবে এবং বর্তমান সরকারের যে চ্যালেঞ্জ, যে বর্তমান শিক্ষা কার্যক্রম, এই এই বর্তমান শিক্ষা কারিকুলামটা কীভাবে বাস্তবায়ন করবে। তো এই বিষয়টা আমি আবারও বলবো শিক্ষা মন্ত্রণালয়কে ভেবে দেখার জন্য, এবং অবশ্যই অতি সত্বর বদলি নীতিমালা যেভাবেই হোক, সেটা পরীক্ষার মাধ্যমে হোক আর নীতিমালা কার্যকর করে হোক, বদলির ব্যবস্থা করার জন্য। তো আজকের ভিডিওটা ঠিক এতটুকুই। আর আমাদের মনে হয় যেসব শিক্ষক এনটিআরসির মাধ্যমে দূরে অবস্থান করছে তাদের হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদের কঠোর আন্দোলন করে তুলতে হবে যাতে অতি সত্বর সরকার বদলি নীতিমালা কার্যকর করতে বাধ্য হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।